নমস্কার। আজকের প্রশ্ন উত্তর ও আলোচনা পর্বে থাকছে সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গুপি গাইন বাঘা বাইনের উপর, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন বাঘা বাইনের উপর নয়। কেন বললাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন বাঘা বাইনের উপর নয়? আমরা তো জানি যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীরই গুপি গাইন বাঘা বাইনের উপর সত্যজিৎ রায় গুপি গাইন বাঘা বাইন এই ছবিটি করেছিলেন। কিন্তু সত্যজিৎ রায় বারে বারে যেটা করেছেন, মূল গল্পকে শিল্পের খাতিরে, বা বলা ভালো মূল গল্পকে মানে সিনেমার যে শিল্প, সেই সিনেমার শিল্পের জন্য বা সিনেমার যে ল্যাঙ্গুয়েজ ওনার মতো করে তিনি অনেক বদল ঘটিয়েছেন। আমরা সিনেমাটা দেখবার পর যদি মূল গল্পটা পড়তে বসি, অথবা মূল গল্পটা পড়বার পর যদি সিনেমাটা দেখতে বসি, তাহলে এই বদলগুলো আমাদের চোখে পড়ে খুব বেশি করে। বিশ্বে বহু বন্দিত ডিরেক্টরই এরকম করে থাকেন। সাহিত্য থেকে যখনই সিনেমা হয়েছে সব পরিচালকই কিছু কিছু পরিবর্তন করেছেন, কিন্তু ভাবটাকে প্রায় একই রেখে ছোটখাটো বদল নয়, গল্পের চাল চলনটাকেই অধিকাংশ পরিবর্তন করেছেন যাঁরা, তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের সত্যজিৎ রায়। আজকে আমি দুটো প্রশ্ন করব এবং সেই প্রশ্ন উত্তর দিতে পারলে আপনারা পাবেন পুরস্কার। কিভাবে পাবেন সে তো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বহুবার নিশ্চয়ই আপনারা এই ছবিটা দেখেছেন, প্রতিটি বাঙালি মাত্র এই ছবিটি বারে বারে দেখেছেন, তাই উত্তর দিতে আপনাদের খুব একটা অসুবিধে হবে না। আমাদের এই বিজ্ঞাপনটার পর আমি প্রশ্নটা নিয়ে আসছি। ছবির শুরুটাই আপনারা একটু লক্ষ্য করবেন, কারণ ওইখান থেকেই প্রশ্নটা আমি করছি। যে ছবির শুরুতেই আমরা দেখতে পেলাম যে গোপীনাথ তানপুরা কাঁধে নিয়ে আসছে। রাস্তায় একজন চাষা চাষ করছে, রাস্তা মিন্স মাঠ, মাঠের মাঝখান দিয়েই তো তখন রাস্তাগুলো ওই আলপথ দিয়েই সবাই যেত। তো মনে আছে নিশ্চয়ই সেই ডায়লগটা, যেখানে গোপীনাথ বলছে যে তুমি চাষা আমি ওস্তাদ খাসা। তারপর বটতলার বাবু বা ঠাকুর মশাইরা গোপীকে নিয়ে মস্করা করতে শুরু করলো।
বিপদের দিকে ঠেলে দেওয়া, সহজ সরল মানুষদের বিপদের মধ্যে ঠেলে দেওয়ার মধ্যে বা কোনো একটা দুর্বল মানুষকে বিপদের মধ্যে ঠেলে দেওয়ার মধ্যে যে তুরিয়ানন্দ আনন্দ আছে, বাঙালি যে আনন্দ পায় কেউ বিপদে পড়লে সেই, বা বিপদে ফেলে দিতে পারলে, আমি যদি কাউকে বিপদে ফেলে দিতে পারি, সেই আনন্দের, সেই সুখের ধারে কাছে বোধ হয় আর কোনো আনন্দ নেই, আমরা ছবিতে দেখেছি। যাই হোক, আমার প্রথম প্রশ্ন, ওই বটতলায় আমরা জানতে পারি গুপির হাতে তানপুরাটা কে দিয়েছিল? আপনাদের বলতে হবে গুপিকে তানপুরাটা কে দিয়েছিলেন। প্রথম প্রশ্ন যে গুপিকে তানপুরাটা কে দিয়েছিলেন? দ্বিতীয় পর্বে বা প্রশ্নে ঢুকবো এই বিজ্ঞাপনটার পর। গুপি গাইন ও বাঘা বাইনের মস্ত সম্পদ তো ওই গানগুলো, যে গান লিখেছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। এই কদিন আগে একজন গায়ক বলছিলেন যে গান দিয়ে যুদ্ধ থামিয়ে দেওয়া যায়। তারপরে যা হয় এই অসভ্য সমাজে, সকলে রে রে করে তার দিকে তেড়ে গেলেন এবং বিশ্রী ভাষায় গালিগালাজ করতে শুরু করলেন। এটা কেন হলো? কেন সবাই রে রে করে তেড়ে গেলেন, গালিগালাজ করলেন? কারণ দীর্ঘদিন ধরে সারা পৃথিবী জুড়ে মানব সভ্যতার, মানব মনের অবক্ষয় চলছে, যেখানে চড়ের বদলে চড়, মারের বদলে মারই একমাত্র ওষুধ এবং জনপ্রিয় ওষুধ হিসাবে গোটা পৃথিবী জুড়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে। সেই অবস্থায় দাঁড়িয়ে একটা গোটা পৃথিবীর মানুষকে শিল্পে সংস্কৃতিতে সচেতন করে, তার উপর বেশ করে মানব মনের ক্ষত সারিয়ে তুলে, এই যে ঘেন্না বিদ্বেষ ছড়ানোর যে নীতি রাষ্ট্রনেতারা করে চলেন, সেখান থেকে চোখ সরিয়ে তাদের আসল যে লড়াই, অন্ন বস্ত্র বাসস্থান, এই লড়াইয়ের দিকে যদি শিল্প সংস্কৃতি ঠেলে দেয়, তাহলে যে আমাদের অনেকখানি উপকার হয় এবং আসলে আমরা উন্নতি করতে পারি এবং এই মারামারি, যুদ্ধ, পৃথিবী দাঙ্গা এইগুলো থেকে অনেকখানি এর উপশম হতে পারে। এই যে বিশ্বাস, এই বিশ্বাস আজ আর আমাদের নাই। কারণ রাষ্ট্রনীতি এবং পৃথিবীর যে রাষ্ট্রনীতি সবটাই বারংবার ফেল করবার জন্য আমাদের আর ওই ভরসা, ওই বিশ্বাস করতে ইচ্ছে করছে না।
তাই গান দিয়ে যুদ্ধ থামানোর চেয়ে GUN, গান, বন্দুক দিয়ে যুদ্ধ থামানোর বা প্রতিশোধ তোলবার দিকেই আমাদের সায়। একটা বড় অংশের মানুষের তো সেদিকেই সায় থাকবে, অর্থাৎ যা সহজে হয় বলে আমরা ধরে নিই সেদিকেই মানুষ এগিয়ে যায়। মানুষের মন স্বভাবত সেদিকেই ঝুঁকে থাকে। বুদ্ধি খরচ করা, তাকে নিয়ে ভাবা, চিন্তা ভাবনা করা, কে মিথ্যা কথা বলছে কে ঠিক কথা বলছে, এসবের ভেতরে না গিয়ে আমার যে আবেগ, সেই আবেগটাকে উস্কে দিয়ে যদি ঘৃণা ছড়ানো যায়, বিদ্বেষ ছড়ানো যায় এবং এইসব যুদ্ধের জিগির বিভিন্ন জায়গায় সারা পৃথিবী জুড়ে যদি জারি রাখা যায়, তাহলে যারা বড় বড় রাষ্ট্র তাদের উপকার হয়। সে তো আমরা এবারও দেখলাম কিভাবে কি হলো। এবং ওরাই ওইভাবে আমাদের ভেতরে ঢুকিয়ে দেয়। আমি যে কথাটা বলছি সেটা যে আসলে আমার কথা নয়, আরো অন্য মানুষের কথা, তাদের সেট করে দেওয়া কথা, তারা যেভাবে মিডিয়ার মধ্য দিয়ে, সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়েছে, সেটাকে মানে বারবার বারবার বলতে বলতে একটা সময় বা শুনতে শুনতে ওরা বলেছে আমরা শুনেছি, শুনতে শুনতে আমাদের মনে হয়েছে ওই কথাগুলো আসলে আমাদেরই কথা। তাই আমরা GUN, গান, বন্দুক দিয়েই আমরা সবটা বুঝে নিতে চাই। কারণ এর ভেতরে যে উত্তেজনা আছে, সেই উত্তেজনা ভোগ করাটাও আমাদের এই তৃতীয় বিশ্বের মানুষজনের কাছে বেশ একটা রসদ, উপভোগের রসদ এটা। শান্তশিষ্ট পৃথিবীর বিপক্ষেই আমরা দাঁড়িয়ে আছি। সত্যজিৎ রায় কিন্তু এই গান দিয়েই যুদ্ধ থামিয়েছিলেন। এবারের প্রশ্ন, আমার প্রশ্ন যে কারাগারে যখন গুপি বাঘা বন্দী ছিল তখন কোন গানটি গাইছিল? গুপি বাঘা যখন কারাগারে বন্দী ছিল তখন কোন গানটি গাইছিল? প্রথম কমেন্ট যিনি করবেন তার উত্তরটা কি আমরা নেব। এই যে দুটো প্রশ্ন করা হলো, এই দুটো প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে দেবেন এবং যিনি প্রথম দেবেন তার উত্তরটাকেই আমরা স্কোর হিসাবে গ্র্যান্ট করব। নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকুন।